প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের এনসিটিবি দ্বারা প্রকাশিত সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন কাঠামো এবং একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, সামষ্টিক মূল্যায়নটা তোমাদের বার্ষিক পরীক্ষায় একশো মার্কের একটি লিখিত পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে। এই লিখিত পরীক্ষার প্রশ্ন কাঠামো কীরকম হবে তা নিয়ে আমাদের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তোমাদের এই পরীক্ষায় লিখিত পরীক্ষায় মোট চার চার ধরনের প্রশ্ন আসবে। কয় ধরনের? চার ধরনের। চার ধরনের প্রশ্নের মধ্যে প্রথম যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে আবার দুইটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন, যেটা বহুনির্বাচনী প্রশ্নটা কি? বহুনির্বাচনী প্রশ্নে একটা তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নের চারটে আলাদা আলাদা উদাহরণ বা অপশন দেওয়া থাকবে, সেই অপশনের মধ্যে কিন্তু একটা সঠিক উত্তর থাকবে। সেই সঠিক উত্তরটা তোমাকে লিখতে হবে খাতায়। সেই সঠিক উত্তর যদি হয় তাহলে তুমি প্রত্যেকটার জন্য এক মার্ক করে পাবা। এরকম পাঁচ পনেরোটি প্রশ্ন আসবে, পনেরোটি প্রশ্নের মধ্যে পনেরোটির উত্তরই দিতে হবে, তাহলে মার্ক হচ্ছে পনেরো। এরপর আসবে হচ্ছে এক কথায় উত্তর। সচরাচর যেগুলো আমরা এক কথায় উত্তর দিতে পারি এই ধরনের প্রশ্ন আসবে। এরকম প্রশ্ন আসবে দশটি। দশটি প্রশ্নের মধ্যে দশটির উত্তর দিতে হবে এবং টোটাল মার্ক হচ্ছে দশ। এরপর দুই নম্বরে আসবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো হয় এগুলো তোমাদেরকে তিন থেকে চার লাইন অথবা চার থেকে পাঁচ লাইনের মধ্যে উত্তর লিখতে হয়। এইরকম প্রশ্ন আসবে দশটি। দশটি প্রশ্নের দশটিরই কিন্তু উত্তর দিতে হবে। প্রত্যেকটি দুই মার্ক করে প্রশ্ন হবে, প্রত্যেকটি কয় মার্ক? দুই মার্ক করে, এবং টোটাল মার্ক হচ্ছে বিশ মার্ক। এরপর রচনামূলক প্রশ্ন আসবে দৃশ্যপটবিহীন, অর্থাৎ এই রচনামূলক প্রশ্নটা একক প্রশ্ন থাকবে যেখানে কোনো উদ্দীপক বা কোনো ধরনের ঘটনা উল্লেখ করা থাকবে না অথবা কোনো দৃশ্যপট দেওয়া থাকবে না। তাহলে এইরকম প্রশ্ন আসবে কয়টি? পাঁচটি প্রশ্ন আসবে মোট। সেখান থেকে বেছে বেছে তুমি তোমার পছন্দ মতো যে কোনো তিনটির উত্তর দিতে পারো। তাহলে প্রত্যেকটির মার্ক হবে হচ্ছে পাঁচ মার্ক করে, অর্থাৎ একটা লেখার জন্য তুমি পাঁচ মার্ক পাবা। যদি ভালো করে লেখো অবশ্যই তুমি পাঁচ মার্ক পাবা। তাহলে প্রত্যেকটার মিলিয়ে তিনটি, টোটাল তিনটা প্রশ্নের জন্য তুমি পনেরো মার্ক পাবা। এরপর রচনামূলক প্রশ্ন আসবে দৃশ্যপট নির্ভর করা। এই প্রশ্ন আসবে সাতটি। সাতটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু আট মার্ক করে। এর আগে যেটা আমরা পড়ছি যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, সেখানে কিন্তু কোনো প্রকার উদ্দীপক ছিল না, কোনো প্রকার দৃশ্যপট ছিল না, কোনো প্রকার ঘটনা ছিল না। এইবার কিন্তু আমাদেরকে একটা ঘটনা দিবে, একটা দৃশ্যপট দিবে, একটা উদ্দীপকও দিতে পারে। দিয়ে সেখান থেকে আমাদেরকে এক দুইটা অথবা তিনটা প্রশ্ন লিখতে বলবে এবং এরকম প্রশ্ন আসবে সাতটি, উত্তর দিতে হবে পাঁচটি, মার্ক হচ্ছে আট মার্ক করে, প্রত্যেকটি আট মার্ক করে টোটাল চল্লিশ মার্ক।
তাহলে এর একটি নমুনা সমাধান দেখি। একটু আগে যেটা আলোচনা করলাম, দেখো যে টিক চিহ্ন আসবে, বহু নির্বাচনে আসবে। এই বহু নির্বাচনীগুলো এরকম আসবে, ডাটা আন্দোলন আদান প্রদানের মধ্যবর্তী পথে কেউ তা আড়ি পেতে চুরি করলে তাকে কি বলে? এই প্রশ্নটার ভিত্তিতে দেখো চারটা ক, খ, গ, ঘ, এই চারটা প্রশ্ন উত্তর দেওয়া থাকবে। এই চারটা উত্তরের মধ্যে যে কোনো একটিই কিন্তু সঠিক। তুমি যদি সঠিক উত্তরটি লিখতে পারো তাহলে তোমাকে এক মার্ক দিবে। এইখানে সঠিক উত্তরটা হচ্ছে ডেটা ইন্টারসেপশন, অর্থাৎ ডাটা আদান প্রদানের মাঝখানে যদি কেউ আমাদের ইন্টারাপ্ট করে বা আমাদের ডাটা চুরি করে তাহলে সেটা হচ্ছে কি ডাটা ইন্টারসেপশন। এই ধরনের প্রশ্ন আসবে টোটাল পনেরোটি প্রশ্ন। টোটাল পনেরোটি প্রশ্নের মধ্যে তোমাদের পনেরোটিরই উত্তর দিতে হবে এবং পনেরো মার্কের প্রত্যেকটি এক মার্ক করে। এরপর দেখো এক কথায় উত্তর দিতে হবে দশটি। দশটি প্রশ্ন থাকবে এক কথায় উত্তর। সেই দশটি প্রশ্নের দেখো কি ধরনের প্রশ্ন আসবে, ন্যাশনাল হেল্পলাইন নম্বর কত, যেটা তোমরা খুব কম লেখাতেই লিখতে পারবে, এক কথায় লিখতে পারবা, এই ধরনের প্রশ্ন আসবে। মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপন করাকে কি বলে, এই ধরনের ছোট ছোট প্রশ্নগুলো আসবে যেগুলো তোমরা উত্তর এক কথায় দিতে পারবা। এরকম দশটি প্রশ্ন আসবে এবং প্রত্যেকটির মার্ক হবে এক মার্ক করে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন আসবে দশটি। সংক্ষিপ্ত প্রশ্নর প্রত্যেকটির মান কিন্তু দুই মার্ক করে। সো আমাদের এখানে লিখতেও হবে একটু বড় করে, তিন থেকে চার লাইন অথবা চার থেকে পাঁচ লাইন এরকম লিখলে আমরা দুই মার্ক পাবো। এই ধরনের লেখার লিখতে হবে। তাহলে অবশ্যই তোমরা খেয়াল রাখবা। দেখো এরকম একটা নমুনা যদি আমরা পড়ি, ডিডস অ্যাটাক সম্পর্কে যা জানো লেখো, অর্থাৎ ডিডস সম্পর্কে তোমার যা ধারণা আছে তা তুমি এখানে লিখবা। এইখানে তোমাদেরকে প্রত্যেকটা মার্কে প্রত্যেকটা লেখার জন্য দুই মার্ক দিবে। অবশ্যই তোমরা যদি সঠিক তথ্য দিতে পারো তোমাদেরকে দুই মার্ক দিবে। এরপর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, উপরে যেরকম পড়েছিলাম পাঁচটি প্রশ্ন দিবে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল পনেরো মার্ক। দেখো তিনটি প্রশ্ন এই জায়গায় দেওয়া আছে, এই জায়গায় কিন্তু এখন যেরকম তিনটি প্রশ্ন আছে তোমাদের পরীক্ষার খাতায় কিন্তু তিনটি প্রশ্ন থাকবে না, পাঁচটি প্রশ্ন থাকবে। সেখান থেকে তুমি তোমার বাছাই করা তোমার পছন্দ মতো তুমি যেটা পারো, যেটা তোমার কাছে মনে হবে যে না এটা আমি পারি, এটা আমি পড়ছি, সেইটাই তুমি দিবা। সেরকম তিনটা বেছে তোমরা দিতে পারবা, প্রত্যেকটা পাঁচ মার্ক করে পনেরো মার্কের প্রশ্ন। এরপর ঘ বিভাগ থাকবে, ঘ বিভাগে থাকবে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, যেগুলোতে একটা উদ্দীপক দেওয়া থাকবে। এই দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, সেটার ভিত্তিতে ক খ দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, যে প্রশ্নগুলোর উত্তরে তোমরা অ্যান্সার করলে অবশ্যই আট মার্ক পাবা। একটা কয়ের জন্য হচ্ছে তিন মার্ক এবং ক্ষয়ের জন্য পাঁচ মার্ক। এরকম প্রশ্ন থাকবে কয়টি? সাতটি প্রশ্ন থাকবে। সাতটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা একটু প্রথম প্রশ্নটা পড়ে দেখি। বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী বন্ধুদের আড্ডায় গেলে বাকিরা তার তাকে দেখে হাসাহাসি করলো। কারণ জিজ্ঞেস করলে জানলো তার সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে একটি অনাকাঙ্ক্ষিত পোস্ট করা হয়েছে। সে বুঝতে পারলো তার অ্যাকাউন্টে অন্য কেউ লগ ইন করে এই পোস্টটি করেছে। তাহলে ক নম্বরের প্রশ্নটা কি দেখো, অনুচ্ছেদে বর্ণিত শিক্ষার্থীর আইডি সুরক্ষার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে ব্যাখ্যা করো। অর্থাৎ উপরে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনাটা, যে শিক্ষার্থীর সাথে যে ঘটনাটা ঘটলো সেই শিক্ষা ঘটনাটায় আমরা কি কি পদক্ষেপ নিলে এটাকে সুরক্ষা করতে পারি, সে তার আইডিটা সুরক্ষা করতে পারি, সেই ধাপগুলো আমাদের এখানে লিখতে বলা হয়েছে। তাহলে এইটা লেখার জন্য আমরা কত মার্ক পাবো? তিন মার্ক। এরপর খ নম্বরে হচ্ছে অনুচ্ছেদে বর্ণিত অনাকাঙ্ক্ষিত পোস্টকারী ব্যক্তি কোন ধরনের অপরাধ করেছে, এর জন্য কি কি শাস্তির বিধান আছে উল্লেখ করো। এইখানেও আবারও একইভাবে তোমাদের বই থেকে পড়ে যে জ্ঞানটা তোমরা অর্জন করছো সেটা কিন্তু এখানে প্রয়োগ করতে হবে। অর্থাৎ দেখো, যে এই কাজটা করছে সে অবশ্যই একটা খারাপ কাজ করেছে এবং তোমাদের বইয়ে কিন্তু দেওয়া আছে যে এই কাজটা করলে কোন ধরনের অপরাধ হয় এবং এই অপরাধের শাস্তি কি কি হতে পারে তা কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে। অবশ্যই তোমরা ভালো করে যদি পড়ো তাহলে এগুলোর উত্তর দিতে পারবা। তাহলে এই ধরনের প্রশ্ন আসবে কয়টি? সাতটি প্রশ্ন আসবে এবং পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল চল্লিশ মার্ক। আশা করি তোমরা আমার এই পুরো যে প্রশ্নটা সেটা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে কমেন্টে অথবা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদের ফেসবুক পেজে আমাদেরকে নক করতে পারো। আমরা অবশ্যই তোমাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব।